আম্মা জান, আম্মা জান, চোখের মনি
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং ব্যবসা সফল সিনেমা হচ্ছে আম্মাজান। উনিশশো নিরানব্বই সালের পঁচিশে জুন মুক্তি পাওয়া এই সিনেমা বর্তমানে ক্লাসিক সিনেমার মর্যাদা লাভ করেছে। বাংলাদেশের সামাজিক পরিবেশের বাস্তবতায় আম্মাজান ছিল এক বৈপ্লবিক সিনেমা। কিন্তু সিনেমার কাহিনীটি এতটাই স্পর্শকাতর ছিল যে এটি প্রযোজনা করতে রাজি হননি কেউই। এমনকি নায়ক চরিত্রে মান্না নয়, ভাবা হয়েছিল কুংফু নায়ক রুবেলের কথা। শেষ পর্যন্ত কিভাবে সিনেমাটি নির্মিত হল, আজকে আমরা সে গল্পই শুনব।
আম্মা জান, আপনি বড় মেহেরবান। আম্মা জান।
কাজী হায়াৎ সর্বদাই ব্যতিক্রমী ধারার কাজ করার জন্য বিখ্যাত ছিলেন। সেই ধারারই একটি কাজ ছিল আম্মাজান। আর গল্পটি বাংলাদেশের সমাজ ব্যবস্থায় অত্যন্ত স্পর্শকাতর। এই সিনেমায় দেখানো হয় এক মা তার সন্তানের সামনে ধর্ষিত হচ্ছেন। বাংলাদেশে এমন ঘটনা বিরল না হলেও সিনেমার পর্দায় এমন ঘটনা দেখানো একটি বিরল ঘটনাই বটে। তাই যখন আম্মাজান সিনেমার গল্প লিখলেন, তখন থেকে তিনি দুশ্চিন্তায় ছিলেন সিনেমাটি বানাতে পারবেন কিনা। তবে কাজী হায়াৎ দমে যাওয়ার পাত্র ছিলেন না, বরং তিনি সিনেমার গল্প নিয়ে চলে গেলেন একসময়ের বিখ্যাত প্রযোজনা সংস্থা যমুনা ফিল্মসে। সিনেমার গল্প, চিত্রনাট্য এবং ব্যবসা নিয়ে গভীর জ্ঞান ছিল এই যমুনা ফিল্মসের কর্ণধারদের। তাদের সিনেমার ব্যবসা নিয়ে এমন গভীর জ্ঞান ছিল যে গল্প শুনেই বুঝতে পারতেন সিনেমা প্রেক্ষাগৃহে কেমন চলবে। তারা মন দিয়েই কাজী হায়াতের গল্প শুনলেন এবং খুবই পছন্দ করলেন। শুধু একটা ব্যাপারেই তাদের আপত্তি ছিল, মায়ের ধর্ষণের বিষয়টি। তারা চাইলেন মায়ের জায়গায় চরিত্রটিকে ভাবি বা বোন বানাতে। কিন্তু কাজী হায়াৎ রাজি হলেন না, বরং বললেন তাহলে গল্পের আবেগই হারিয়ে যাবে। এই শুনে যমুনা ফিল্মস জানিয়ে দেয় তারা সিনেমাটি করবেন না। হতাশ না হয়ে কাজী হায়াৎ আবার গেলেন আরেক প্রভাবশালী প্রযোজক শিকদারের কাছে। তিনি গল্প শুনেই বললেন, আমি এই সিনেমা বানাবো না, মাকে ধর্ষণ করার দৃশ্য ছেলে দেখছে, এই সিনেমা আমাদের দেশে চলবে না। তিনি কাজী হায়াতকে এই সিনেমা না বানানোর পরামর্শ দিলেন। এই কথা শুনে কাজী হায়াতের মনে জেদ চেপে বসে। তিনি এই গল্পেই সিনেমা নির্মাণ করবেন। এমন সময় খল অভিনেতা ডিপজল তাকে প্রস্তাব দেন, আমাকে একটা সিনেমা বানিয়ে দেন। ডিপজল তখনও প্রভাবশালী প্রযোজক হয়ে ওঠেনি। মন দিয়ে গল্প শোনার লোক তিনি ছিলেন না। তিনি ভরসা করতেন পরিচালকের দক্ষতার উপরে। কাজী হায়াৎ তাকে আম্মাজানের গল্প সম্পর্কে ধারণা দিলেন। ডিপজল সিনেমা বানাতে রাজি হলেন, কিন্তু বললেন সিনেমায় মান্নাকে নেওয়া যাবে না।
সে সময় মান্নার সাথে কোনো একটা বিষয় নিয়ে গন্ডগোল চলছিল ডিপজলের। ফলে ডিপজল পরামর্শ দেন রুবেলকে নেওয়ার। এমনকি রুবেল ও হুমায়ুন ফরিদের সাথে কথা বলে কাজী হায়াতকে জানান ওরা আম্মাজান করতে রাজি আছে। কিন্তু কাজী হায়াৎ ছিলেন নিজের সিদ্ধান্তে অটল, কারণ মান্নাকে ভেবেই সিনেমার চিত্রনাট্য লেখা হয়েছে। তিনি আর কাউকেই এই সিনেমায় ভাবতে পারবেন না। তাই শেষ পর্যন্ত মান্নাকেই ধরলেন তিনি। বললেন, তোর সাথে ডিপজলের কি নিয়ে গন্ডগোল, সব গন্ডগোল মিটিয়ে ফেল, নইলে একটা ভালো সিনেমা হাতছাড়া হবে কিন্তু। সুপারস্টার মান্না আম্মাজান সিনেমার গল্প সম্পর্কে আগেই জানতেন, তাই নিজের ঝামেলার কথা ভুলে মান্না ছুটে গেলেন ডিপজলের কাছে। সে রাতেই নিজেদের বিবাদ মিটিয়ে ফেলেন তারা। পরের দিন কাজী হায়াতকে ডিপজল বলেন, হ, মান্নাই হবে আম্মাজানের নায়ক। তার পরের গল্প সবারই জানা। বহু প্রযোজকদের কাছে প্রত্যাখ্যাত হওয়া সিনেমা আম্মাজান ব্লকবাস্টার হিট হয়ে যায়।
যে আমারে আইস অ্যারেস্ট করতে পারে।
আম্মাজান কাজী হায়াৎ ও মান্নার ক্যারিয়ারে এক অবিস্মরণীয় সিনেমা হয়ে আছে। তেমনি সিনেমাটি বাংলা চলচ্চিত্রে এক বৈপ্লবিক সিনেমার মর্যাদা লাভ করেছে। এমনই আরেকটি বৈপ্লবিক চলচ্চিত্র ছিল নায়করাজ রাজ্জাকের পরিচালনায় নির্মিত অনন্তপ্রেম সিনেমাটি। অনন্তপ্রেম সিনেমার গল্প জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন bangla diary.
এই, আমার আব্বা যেন আমার সাথে কথা কইতেছে।